আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। রাত্রের থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো আমার হাজবেন্ড হলো ইয়া একটা খেলনা ঠিক করতেছিল, আমার ছেলের জন্য একটা খেলনা আনছে, পারতাছিল না খেলনাটা ঠিক করার মতন। তারপরে হলো এটা কি খেলনা আমি সঠিক জানি না, এটা হলো পাজেল গেমস। তারপরও আমার হাজবেন্ড অনেক চেষ্টা করতেছিল এই খেলনাটারে ঠিক করার মতন, দেখে মিলাইতে পারতেছে নাকি, তো পরবর্তীতে মিলাইতে পারে না। এক ঘন্টা লাগছে এই খেলনাটা নিয়ে ছেলে আর বাবা লাড়াচাড়া করতেছিল, দেখে মিলাইতে পারতেছে না। এত চেষ্টার পরও তারপরও বৃথা গেছে, মিলাইতে পারেই নাই। একটার পর একটা লাগাচ্ছে। আমার ছেলে বলতেছে বাবা এটা করো ওটা করো, তারপরও পারতেছে না খেলনাটা। আমি তো বইসা বইসা হাসতেছিলাম, আমি বলি দেখি তো কেমনে কি করতেছে, দেখি একটাও মিল মিলাইতে পারতেছিল না আর একটাও লাগাইতে পারতেছিল না। তারপর পরবর্তীতে আর কোনো ইয়েই করতে পারে নাই, কিছুই করতে পারে নাই। সকালবেলা বৃষ্টি আসছে, এখানে তো মেলা বসে সোমবারে, বেড়ারা ইয়া মাল নিয়ে আসছে। তারপরে সকালে মনে হয় সাতটার দিকে বৃষ্টি আসছিল, এখন বাজে হলো দশটা সাড়ে দশটা বাজে। এখানে হলো আমি রান্না করতে আইসা পড়লাম। এখানে মুরগির মাংস রান্না করব। কতদিন ধরে তো আপনাদের রেসিপি দেখাইতে পারি না। আমি রান্না বান্না এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কুচি করে আমি সুন্দর করে কাইটে নিচ্ছি। তারপরে দারচিনি, লং, এলাচি দিয়ে দিব। এলাচি দিয়ে এটা সুন্দর করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপরে আদা রসুন বাটা দিব এক চা চামচের মতন আমি। এই যে এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে হলো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমি এক এক করে সব মশলাটা আমি দিয়ে দিব। আর গ্যাস থাকে না, গ্যাসের এত সমস্যা দেখা দিচ্ছে, অনেক সমস্যা দেখা দেয় গ্যাসের। এখানে আমি হলুদ দিয়ে দিলাম দুই চা চামচের মতন, তারপরে মরিচ দিব দুই চা চামচের মতন, তারপরে লবণ দিব, ধইনা গুঁড়া দিব। ধইনা গুঁড়া দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে এটা সুন্দর করে কষাবো। কষানো হলে মুরগির মাংসটা দিয়ে দেবো। আজকে অল্পই মুরগির মাংস রান্না করছি, আমার মেয়ে আর ছেলে খাবে। আর জানি না যে বাবা আসবে, আমার বাবা গ্রাম থেকে আবার আসছিল, আমি তো জানি না যে ফোনও দেয় দিয়ে আসে নাই। হঠাৎ দেখি বাবা আসছে গ্রাম থেকে। তারপরে কি করব, গরু মাংস আনাইছি, গ্যাস নাই, গ্যাসের জন্য রান্না করে আর খাওয়াইতে পারি নাই। গরুর মাংস যা রান্না করছিলাম তাই এমনি রান্না করছিলাম রুই মাছ, মুরগির মাংস ছিল, সবজি ছিল, ডাল ছিল, ভাজি ছিল, এটি দিয়ে খাওয়াই। আমার বাবা আবার চলে গেছে বিকালে। এখানে আমি তো পরে বয়স দিতেছি তাই বললাম। এখানে হলো আমি এটা মাংসটা কষাই নিলাম। কষানো হয়েছে নাকি আমি দেখতেছিলাম লাড়া দিয়ে, লাড়া দিয়ে কষানো। এটা গিলা কলজা আর চার পাঁচ টুকরা মাংস রান্না করছি। আজকে বেশি রান্না বান্না করি নাই, মাছ রান্না করছে আমার শাশুড়ি, আমি আমার মেয়ের জন্য একটু মাংস রান্না করলাম। এখানে হলো আমি আলু দিয়ে দিলাম তিন চারটা, তিন চারটা আলু দিয়ে সুন্দর করে এটা কষাবো। কষানো হলে আমি পানি দিয়ে দেবো, গরম পানি। গরম পানিটা দিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি জানতামই না যে আমার বাবা আসবে। বাবা আসলে তো একটু বেশি করে রান্না করতাম বা অন্য কিছু রান্না করতাম। বাবাদের মেয়েদের বাবার জন্য অনেক পাগল, আমার বাবার জন্য আমার অনেক মায়া লাগে। দেশের থেকে আসছে, অনেক দিন পরে আসছে, ছয় সাত মাস পরে আসছে, কিছুই খাওয়াইতে পারলাম না। মনটা আমার অনেক খারাপ লাগতেছে, কেন জানি বুঝতে পারলাম না। পরে চলেও গেছে, আমি বললাম থাকেন, থাকে নাই, চলে গেছে বাবা। এখানে হলো আমি মুরগির মাংসের ভিতরে পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে হ্যাঁ উচ্চা নিয়ে আইসা পড়ছে। এখন আমি আবার জিরার পাখি দিয়ে দিব তরকারিটার ভিতরে। পাঁচ পাঁচ ছয় মিনিট রাইখা তারপর চুলায় ডাইকা রাইখা আলুটা সিদ্ধ হলেই আমি জিরার পাখিটা দিয়ে দিব। জিরার পাখিটা দিয়ে পাঁচ ছয় মিনিট আবার রাখবো, রাখার পরে আমি নামাই ফেলবো, তারপর ভাত বসাই দিব। আমি এই যে এখন এই যে মাংসের ভিতরে জিরার পাখি দিচ্ছি, সে সঙ্গে শুনে আমার বাবা আসতেছে যে গ্রাম থেকে বাবা আসছে বা আসবে। এখানে হলো খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আবার চলে গেছে, একটা দরকার ছিল তো তাই। এই যে আজকে মেলা বইছে, অল্প মেলা বইছে, বেশি মেলা বসে নাই, আর সব খালি মাঠ, মাঠে তো মেলা হয়েছিল। মেয়ের জন্য একটা গেঞ্জি কিনতে গেছিলাম এখানে, তারপরে গিয়ে দেখি কি ইয়ে করছে, মাঠে মানুষই আসে না, এত মানুষ কম।